PD'S MATH CLASS সকলকে স্বাগত। আজ আমি পর্ষদ টেস্ট পেপারের পেজ নম্বর 402-এর 4-এর দাগের 5-এর কোশ্চেনটা সলিউশন করব। কোশ্চেনটা আছে, দুটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি ও 5 সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 13 সেমি হলে বৃত্তদ্বয়ের একটি তির্যক সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে ধরলাম এ কেন্দ্রীয় একটা বৃত্ত যার ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি, আর বি কেন্দ্রীয় একটা বৃত্ত তার ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেমি। এ বি দুটো কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব হচ্ছে 13 সেমি। এবার বৃত্তটার একটা তির্যক সাধারণ স্পর্শক হলো পি কিউ, এই পি কিউ দৈর্ঘ্যটাই নির্ণয় করতে হবে। এবার আমি কি করলাম যে পি এবং এ দুটো যোগ করলাম, তাহলে কী হবে, আমরা জানি স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, তার মানে এই কোণটা হবে 90 ডিগ্রি। আবার স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এই কোণটা হবে 90 ডিগ্রি। আর এই স্পর্শকটা আর এ বি কেন্দ্র দুটো সংযোজক সরলরেখা আর বিন্দুতে ছেদ করেছে। এবার পি থেকে কিউ টোটাল ডিস্টেন্সটা বের করতে হবে। তাহলে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখি। যেখানে প্রথম বৃত্তটা আছে এপি, তার ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি, আর দ্বিতীয় বৃত্তটা তার ব্যাসার্ধ হচ্ছে বি কিউ, এর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি, আর কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব হচ্ছে 13 সেমি। এ থেকে বি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে 13 সেমি। এবার দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে এ পি আর আর একটা হচ্ছে বি কিউ আর, এই দুটো ত্রিভুজ থেকে মানটা বের করতে হবে। এবার এখন ত্রিভুজ এ পি আর ও ত্রিভুজ বি কিউ আর, এই দুটো ত্রিভুজের মধ্যে এই কোণটা আর এই কোণটা সমান হবে, কারণ দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে অতএব angle PRA equal to BRQ, কারণ এরা হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। আর একটা কোণ আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, তাহলে এই কোণ দুটো সমান। আবার অ্যাঙ্গেল APR এই কোণটা আবার অ্যাঙ্গেল BQR এই কোণটা সমান, কারণ দুটো কোণই হচ্ছে 90 ডিগ্রি করে। তাহলে কী হলো, এই দুটো ত্রিভুজের এই কোণটা সমান এই কোণটা, আবার এই কোণটা সমান এই কোণটা, তাহলে ত্রিভুজ দুটো কী হবে, ত্রিভুজ দুটো সদিশ হবে। অতএব ত্রিভুজ APR ও ত্রিভুজ BQR ত্রিভুজ দুটো কী হবে, সদিশ হবে। আর দুটো ত্রিভুজ সদিশ হলে কী হয়, তাদের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হবে। তাহলে অনুরূপ বাহু কী আছে এখানে AP, তাহলে AP by এখানে BQ, এপিটা হলো এখানে লম্ব, BQটা হলো এখানে লম্ব। একই রকম হবে AR by BR।
equal to PR by QR। তাহলে বাহুগুলির অনুপাত সমান হলো। এবার তিনটি সমান হলে প্রথম দুটোকে সমান করব, অতএব AP by BQ equal to AR by BR। এবার মানগুলো বসিয়ে দেবো। AP মানে ছিল 7 সেমি বাই BQ এর মান ছিল 5 সেমি, আর AR by BR। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে BR equal to হবে 5 ইন্টু AR, বা এখানে 5/7 ইন্টু AR। তাহলে BR সমান কী পেলাম? BR সমান পেলাম 5/7 ইন্টু AR, এটা 1 নম্বরে নাম দিলাম। আবার আমরা জানি কি কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব টোটাল হচ্ছে 13 সেমি, তাহলে AR plus RB সমান হয়ে যাবে 13 সেমি। আবার AR plus BR equal to total হচ্ছে 13 সেমি। এবার ARটা ফিক্স, তাহলে এবার BR এর মানটাই 1 নম্বর থেকে বসিয়ে দেবো। BR সমান পেয়েছি 5/7, AR সমান হচ্ছে 13 সেমি। তাহলে এখানে AR common যাবে, AR common গেলে পুরো থাকবে 1 প্লাস 5/7 ইকুয়াল টু হলো 13 সেমি। তাহলে AR equal to কত হবে? AR into হয়ে যাবে 7 দশমিক 7 5 12, 12/7 ইন্টু 13 সেমি। তাহলে এখানে AR সমান হয়ে যাবে কত? 13 ইন্টু 7/12। তাহলে হচ্ছে 3 7 21, আর তাহলে 2, 7 1 7 আর 2 9 91, 7 13 91 বাই 12 এত সেমি। তাহলে AR এর মান পেলাম 91/12 সেমি। এবার এই AR এর মানটা 1 নম্বর সমীকরণে বসালে BR এর মানটা পেয়ে যাবো। এবার লিখবো ফ্রম 1 বা 1 থেকে পাই BR equal to হয়ে যাবে 5/7 ইন্টু AR। AR এর মান পেয়েছি 91/12, 7 13 91, তাহলে হলো 5 13 65/12 এত সেমি। তাহলে AR আর BR এর মানটা পেয়ে গেলাম। তাহলে APR এই ত্রিভুজের এইটা হচ্ছে 7 সেমি, আর AR এর মান পেলাম 91/12 সেমি। এটাকে দশমিকে কনভার্ট করবো না, বাই আকারে রেখে দেবো, তাহলে ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে PR এর মানটা সহজেই বার করতে পারি, কারণ এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। একই রকমভাবে BQR ত্রিভুজ এটা হচ্ছে 5, আর RB এর মানটা পেয়েছি 65/12। তাহলে এখানে সমকোণী ত্রিভুজ থেকে আমরা BRটা সহজেই বের করে নিতে পারি। তাহলে এবার এই দুটো ত্রিভুজ থেকে PR আর QR বের করে নেবো, দিয়ে টোটালকে যোগ করলে PQ তির্যক স্পর্শকের দৈর্ঘ্যটা পেয়ে যাব। এবার লিখবো যে এখন ত্রিভুজ APR থেকে পাই ওই ত্রিভুজের পি আর ইকুয়াল টু কী হবে? পি আর ইকুয়াল টু হবে এ আর স্কোয়ার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব এ পি স্কোয়ার। তাহলে হয়ে যাবে রুট ওভার এ আর এর মান কত পেয়েছি? 91/12, তার হোল স্কোয়ার মাইনাস এ পি মান হচ্ছে 7, 7 স্কোয়ার। তাহলে রুট ওভার অফ 91 স্কোয়ার হয়ে যাবে 8281, 12 12 144 মাইনাস 7 7 49। তাহলে রুট ওভার অফ এখানে 144 লসাগু হবে 8281 মাইনাস 49 ইন্টু 144, এটা গুণ করলে হবে 7056। আমি এখানে ক্যালকুলেটারে গুণটা করে নিলাম, অনেক বড় গুণ তো। তাহলে এটা বিয়োগ করলে এর মান বেরোবে 1225 বাই 144। এবার রুট 1225 মানে এর মান হবে 35, 35 আর 12 12 144, তাহলে 12, তাহলে 35 বাই 12 সেমি হয়ে গেল পি আর এর মানটা। আবার একই রকমভাবে ত্রিভুজ বি কিউ আর থেকে পাই, এই ত্রিভুজ থেকে বি আর এর মানটা না, সরি কিউ আর এর মানটা বের করব। কিউ আর সমান হয়ে যাবে root over of B R square minus B Q square সমান রুট ওভার বি আর এর মান কত পেয়েছি? 65 বাই 12, বসিয়ে দিলাম 65 বাই 12 তার whole square minus B Q 5 square. Root over of 65 square মানে হয়ে যাবে কত? 4225, 12 12 144 আর 5 স্কোয়ার 25 সমান রুট ওভার অফ 144 লসাগু হবে 4225 মাইনাস 25 ইন্টু 144, এটা গুণ করলে হবে 3600। এবার বিয়োগ করলে তার মান হবে কত? 625 বাই 144। তাহলে 25 25 625, তাহলে 25 হলো, আর 12 12 144, তাহলে 25 বাই 12 সেমি। তাহলে পি আর এবং কিউ আর দুটোর ভ্যালুই পেয়ে গেলাম, অতএব পি কিউ তির্যক স্পর্শকের দৈর্ঘ্য হবে এই দুটোর যোগফল। খাতাটা নিচে আর জায়গা নাই, তাই এখানটা লিখছি, অতএব পি কিউ স্পর্শকের দৈর্ঘ্য তির্যক স্পর্শকের দৈর্ঘ্য সমান হয়ে যাবে কত? পি আর মানে হচ্ছে গিয়ে পি কিউ মানে হচ্ছে পি থেকে আর প্লাস কিউ থেকে আর। পি আর এর মান পেয়েছি কত? 35 বাই 12 সেমি, আর কিউ আর এর মান পেয়েছি 25 বাই 12 সেমি। তাহলে 12 এখানে লসও হলো, 35 প্লাস 25, এটা হয়ে যাবে কত? 5 5 10, আর তাহলে 1, 3 আর 2 5 1 6, 60 বাই 12, 5 12 60 সমান হয়ে যাবে 5 সেমি। তাহলে পি কিউ তির্যক স্পর্শকের দৈর্ঘ্য হলো 5 সেমি, এটাই হবে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.